হ্যালো স্টুডেন্ট, Diparun Shiksha Protisthan থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা এই মোলের ধারণার কিছু অঙ্ক প্র্যাকটিস করব। তো কিছু সূত্রের সাহায্যে আমরা অঙ্কগুলো করব। হ্যাঁ, এই সূত্রগুলো নিশ্চয়ই তোমরা সব জানো। যেমন মোল যদি বার করতে বলে আমরা কি বার কী করব, ভর ডিভাইডেড বাই মোলের ভর, আর ভর is equal to mole into molar ভর। সেরকম অণুর সংখ্যা বের করতে বলে বললে মোল ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যা, আর পরমাণুর সংখ্যা বের করতে বললে অণুর সংখ্যা ইন্টু প্রতি অণুতে যত গ্রাম পরমাণু থাকে, যতটা পরমাণু থাকে আর কি। আর আয়তন is equal to mole into molar twenty two point four litre. দেখো প্রথম অঙ্কটা কি বলছে, দুই মোল জলের ভর কত। তো ভর বার করতে বলে আমরা কি জানি, মোল ইন্টু মোলার ভর। মোল তো দেওয়াই আছে দুই মোল, আমরা মোলার ভরটা বের করব। জলের মোলার ভর কত, এইটিন গ্রাম পার মোল। তাই আমরা বসিয়ে দিই মোল টু ইন্টু মোলার ভর কত, আঠারো ছত্রিশ গ্রাম। ঠিক আছে, সেরকমভাবে পরেরটাও একই রকমভাবে zero point five mole carbon ডাইঅক্সাইডের ভর কত, আমরা ফর্মুলা ইউজ করে বার করতে পারবো। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা অণুর সংখ্যা। অণুর সংখ্যা কীভাবে বার করবো? অণুর সংখ্যা বের করতে বললে আমি আগেই ফর্মুলা দিয়েছি, মোল ইন্টু অ্যাভোগাড্রোর সংখ্যা আর পরমাণুর সংখ্যা অণুর সংখ্যা ইন্টু প্রতি অণুতে যতটা পরমাণু থাকে। তো প্রথম অঙ্কটা দেখে নিই, চোদ্দো গ্রাম নাইট্রোজেন গ্যাসে কতটি অণু থাকে। তো এন প্রথমে আমরা কী বার করব, মোল বার করব। হ্যাঁ, মোলের ফর্মুলা আমরা জানি, ভরই ডিভাইডেড বাই মোলার ভর। তো ভর ভর তো দেওয়াই আছে চোদ্দো গ্রাম, মোলার মোলার ভর কত নাইট্রোজেনের টোয়েন্টি এইট। হ্যাঁ, তা mole is equal to fourteen by twenty eight is equal to zero point five mole. তো অণুর সংখ্যা mole is equal mole into Avogadro সংখ্যা, মোলের জায়গায় বসিয়ে দিই zero point five into six point zero two two into ten to the power twenty three. তো ইন্টু করলে কত হয়, three point zero one one into ten to the power twenty three. তো এইভাবে এখানে আরেকটা অঙ্ক আছে, আঠারো গ্রাম জলে কতটি পরমাণু আছে, এখানে পরমাণু বের করতে বলেছে। তো পরমাণু বের করতে বলে কী হবে বলবে, ফর্মুলাতে কী আছে, অণুর সংখ্যা ইন্টু প্রতি অণুতে যত গ্রাম পরমাণু থাকে, যতটা পরমাণু থাকে। তো এখানে জল জলে কতটা পরমাণু আছে, জলের ফর্মুলা কি জানি, এইচ টু ও। এইচ টুতে দুটো হাইড্রোজেন আর একটা অক্সিজেন আছে, তাহলে কতটা কয়টা পরমাণু হয়, তিনটে পরমাণু। থ্রি ইন্টু হবে, three into two six point zero two ten twenty three, এরকম করলে এরকম এটা কী হলো one point eight zero seven into ten to the power twenty four. ঠিক আছে, তো এইভাবে দেখে নেবে। আর নেক্সট হচ্ছে কিছু আয়তনে, আয়তনও আমরা এভাবে বার করতে পারি ফর্মুলা দিয়ে। আয়তনের ফর্মুলা কী আছে, mole into twenty two point four litre. আর আর প্রথম অঙ্কটা কী আছে, সেভেন সাত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন কত। হ্যাঁ, তো সেরকম আয়তনের ফর্মুলা কি, mole into mole into twenty two point four litre. Mole বের করে নিই। মোল তো আমরা জানি যে ভর ডিভাইড বাই মোলার ভর। হ্যাঁ, তো ভর তো দেওয়াই আছে সাত গ্রাম, মোলার ভর নাইট্রোজেনের গ্যাসের কত,